আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তায়ালার। তারপরে আমার প্রিয় পরিবার, আত্মীয়, বন্ধু সকলের কাছে কৃতজ্ঞতা। আজকের দিনের জন্য অনেক টেনশন করেছি, অনেক নির্ঘুম রাত কাটিয়েছি, অনেক চোখের পানি লুকিয়ে ফেলেছি সব। তারপর আল্লাহ আমার ডাক শুনেছেন। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি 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 শুক্রিয়া। অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি প্রায় 3 বছর এখানে আসা যাওয়া করছি। 2022 থেকে শুরু করেছি, আজ 24-এর শেষের দিকে আমার এখানে আসা হচ্ছে। কখনো 1.5 মাস পর, কখনো 2 মাস পর, কখনো 3 মাস পর, 4 মাস পর, এভাবে করতে করতে আজ অক্টোবরের শেষ মাস, মানে শেষের দিকে এসে পৌঁছে গিয়েছি। আমার ফলোয়াররা অনেকেই জানেন, আমার যারা ক্লাসমেট, আমার বন্ধুরা, তারা জানেন আমি কেন এখানে আসি। আসলে সকলের সাথে আমার কখনো শেয়ার করা হয় না এই ব্যাপারটা। তো এই দেখেন, এখানকার রাস্তায় না প্রচুর গরু থাকে। গরু, কুকুর আর বাইক, এই তিনটা জিনিসের জন্য এখানে রাস্তায় হাঁটা যায় না। তো আজকে মনটা অনেক ভালো। আমার হাজব্যান্ডের খুব কঠিন একটা প্রবলেম নিয়ে আমি আজ 3 বছর আসা যাওয়া করছিলাম এখানে। আলহামদুলিল্লাহ, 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 আজকে খুব ভালো একটা রিপোর্ট এসেছে। তো আজকে মনটা অনেকটাই ফুরফুরে, তাই এখন চলে গিয়েছিলাম একটু শপিংয়ে। শপিং বলতে আমি যেই এরিয়া থাকি সেখানেই। এখানে আমি 2-3 দিন আগেও একবার এসেছিলাম। সিটি গোল্ডের এই জিনিসগুলো, গোল্ড প্লেটের এত নাইস। তা আনিস বলেছিল পছন্দ হলে নিয়ে নাও। আমি বলেছি যে না, আমি আগে তোমার রিপোর্ট পাই। তো ওর রিপোর্ট আজকে পেয়েছি ফাইনালি। খুব ভালো রিপোর্ট এসেছে, সকল প্রশংসা আল্লাহ তাআলার। তারপর আমার পরিবার, আমার আত্মীয়, বন্ধু সবাই আসলে এত দোয়া করেছে। তো এই জিনিসগুলো সব কিছু, মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর ছিল। তো আসলে মনটা যেহেতু ভালো, তাই আজকে ঘুরতে ঘুরতে এখানেই চলে এসেছি সন্ধ্যার পর। কিছু জিনিস নিয়েও নিয়েছি। কি জিনিস নিলাম সেটাই আসেন আপনাদের এখন দেখাই। চুড়ি আমার খুব ভালো লাগে, তবে ভালো লাগলেও আসলে কিনি খুব পছন্দ করে, পরে কিন্তু আর আমার ইউজ করা হয় না। গলার এই সেটটা নিয়ে নিয়েছি, আরেকটা সেটও নিয়ে নিয়েছি। আসলে এটা মন ভালো হবার পরের শপিং। আসলে এখানে এর থেকে ভালো কোনো কিছু পাওয়া খুব বেশি যায় না। হ্যাঁ, এখানে ভালো শাড়ি, ড্রেস সেগুলোও পাওয়া যায়, তো অত দূরে আর এখন যাচ্ছি না, এখানেই ছিলাম। তো যেটা বলছিলাম, আমার হাজব্যান্ডের এই অসুস্থতায় আসলে আমি দেশে একটা টেস্টও ওর করি নাই, আমি প্রথমেই এখানে চলে এসেছিলাম। তাই সকলের উদ্দেশ্যেই বলছি, এখানে টেস্ট এবং এখানকার চিকিৎসা খুব বেটার, খুব বেটার। কারণ সব কিছু আল্লাহর হাতে, তারপরেও আমাদের মনে হয় যে এখানে আমি যেহেতু সফল হয়েছি, আমি মনে করি যে এখানকার চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। যদি হ্যাঁ, অনেক কষ্ট হয় এখানে এসে কিন্তু চিকিৎসা করানো একটা পেশেন্টকে নিয়ে একজন অ্যাটেন্ডেন্ট যদি থাকে, যেমন আমি একা থাকি, আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। তো তারপরেও আমি বলবো এখানের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত।